আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Poco M7 Pro এর ক্যামেরা এবং Poco C75 5G এর দামের সেগমেন্ট প্রকাশ করেছে। কিছুদিন আগে পোকো ঘোষণা করেছে এই দুইটি ডিভাইস 17 ডিসেম্বর 2024-এ ভারতে লঞ্চ হবে। এখন ব্র্যান্ড দুইটির সম্পর্কে কিছু আপনাদেরকে জানাবো এবং লঞ্চের পরে আরও বিশদভাবে আপনাদেরকে জানাবো। পোকো ঘোষণা করেছে যে Poco M7 Pro iOS সহ 50 মেগাপিক্সেলের সনি LYT600 sensor ব্যবহার করছে এবং সেলফি ক্যামেরাতে 20 মেগাপিক্সেলের সেন্সর ব্যবহার করছে। Poco C75 5G-তে একটি সনির ক্যামেরাও থাকবে, কিন্তু পোকো ঠিক কোন সেন্সরটি থাকবে তা এখনও প্রকাশ করেনি। পোকো পূর্বেও বলেছিল C75 5G-তে সনির একটি ক্যামেরা রয়েছে, আমরা এখনও জানিনি সেটি কি, তবে এটির মূল্য $105-এর নিচে হতে পারে সম্ভবত। Poco M7 Pro এটিতে 3.5 mm জ্যাক পোর্ট থাকছে এবং USB-C type পোর্টও থাকছে। Poco C75 5G-তে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে। এই ফিচারগুলো 2 থেকে 4 বছরের আপগ্রেডগুলো পাবে এবং 2 বছরের ওএস আপগ্রেড এবং 4 বছরের সিকিউরিটি আপগ্রেড থাকছে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। ফোনের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।